দেখে নি আগে।
ভারী, বিশাল ভারী, ধরো ধরো। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে আমিও ভালো আছি। কালকে তোমাদের কাছে কোনো ব্লগ যায়নি, আসলে শরীরটা ভালো ছিল না, তা এখন অনেকটাই সুস্থ। আর আমরা রেডি হয়ে গেছি। এখন ঘড়িতে বাজে বেলা 12:30, আর আমরা একটু বেরোচ্ছি। আর বেরোচ্ছি কোথায় না, সেই যাচ্ছি নবদ্বীপ। যদিও আমাদের আর একটু সকালে বেরোনোর কথা ছিল, কিন্তু টানা 1-1.5 ঘন্টার বেশি বৃষ্টি হয়েছে। আর আমার উঠোনের
বৃষ্টি আবার হবে, আবার কালো হয়ে এসছে।
আমার উঠোনে জলও দাঁড়িয়ে গেছে, যার জন্য ওয়েট করছিলাম, মানে ওয়েটটা করছিলাম যে বৃষ্টিটা যখন থামবে তখন বেরোবো। তা আমাদের অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। তো চলো বেরোনো।
এই দেখো বন্ধুরা, উঠোনে কতটা জল দাঁড়িয়ে গেছে, তার মানে কতটা বৃষ্টি হয়েছিল বোঝা যাচ্ছে এর থেকে।
আর আকাশে বেশ ভালো মেঘও রয়েছে, জানি না আবার বৃষ্টি নামবে কিনা।
চলে এলাম বাস স্ট্যান্ডে, আর বাস স্ট্যান্ড থেকে অটো ধরবো, আর অটো করে যাব আমরা গড়িয়া, আর গড়িয়া থেকে মেট্রো ধরে একদম হাওড়া, আর হাওড়া থেকে 2:30টার লোকালটা আমাদের ধরার ইচ্ছে আছে। আর বাইরে টিপটিপ করে বৃষ্টিও হচ্ছে, রিস্ক নিয়েই বেরোলাম, কিছু করার নেই, কারণ অনেকক্ষণ ওয়েট করেছি, অলরেডি অনেক বেলা হয়ে গেছে।
ব্যাগটা নাও।
তা অটো করে যাচ্ছি, আর বাইরে দেখছি কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে আর কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়নি। আর রূপক আমার জন্য একটা ডেয়ারি মিল্ক নিল, আর সাথে আমি একটু ছোলা মাখাও নিয়েছিলাম, আনলাম ট্রেনে যেতে যেতে খাবো। তা চলে এলাম মেট্রোতে, আর মেট্রোটা না একটা মিস করে গেলাম, আর এই কারণে একটা কাণ্ড ঘটেছে আমাদের লাইফে এই ফার্স্ট টাইম। এর আগের মেট্রোটা পেলে এটা হতো না। তা বলছি কি কাণ্ড হয়েছে, আমাদের দ্বারা যে অসৎ কাজ হবে না এর থেকেই এটা বোঝা যায়। আমরা যখন হাওড়ায় মেট্রো করে ঢুকি তখন প্রায় 2:27 হয়ে গেছে, আর টিকিট কাটতে গেলে এই 2:30টার ট্রেনটা পেতাম না। তাই আমি রূপককে বললাম যে টিকিট কাটতে হবে না, যা হবে যেটা হবে দেখা যাবে। আর কোনো দিন এই লাইনে চেকার ওঠে না, আর আজকেই চেকার উঠেছে, ফাইন নিয়ে চলে গেছে। যদিও আমার কোনো দুঃখ নেই, কারণ টিকিট না কেটে যাওয়াটাই অন্যায় হয়েছে, কারণ এরকম কাজ যখন কোনো দিনই আমরা করিনি। আর আজকে এই রিস্কটা আমাদের নিতে হয়েছে তার কারণ বৃষ্টির জন্যই। এতটাই বৃষ্টি হয়েছে কি বলবো।
আর আমরা বৃষ্টিতে ভিজতে ভিজতে প্রায় ট্রেন থেকে নামলাম।
আর যখন ট্রেন থেকে নামলাম ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছিল, যার জন্য এক দৌড়ে সেটা নিচে এসে দাঁড়ালাম।
এখন আমরা দাঁড়িয়ে আছি বিষ্ণুপ্রিয়া ওভারব্রিজে।
মানে কিছু করার ছিল না, কি করব বলো বন্ধুরা, না হলে পুরোই ভিজে যেতাম।
প্রচন্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
তাও অনেকটাই ভিজে গিয়েছি।
হ্যাঁ,
আর ওদিকে দেখছি যে মাসি এসছে কিনা, দেখছি যে না,
তো এবার আমাদের কাছে ছাতাও নেই, তাড়াহুড়ো করে ছাতা নিতেও মানে নিয়ে বেরোতেও ভুলে গেছি। তো এখন বৃষ্টি না কমা পর্যন্ত আমাদের এখানেই অপেক্ষা করতে হবে।
মাসি এখনও আসেনি। আমায় ফোন করেছিল, ফোন করে আমায় বলল যে বাড়ি থেকে বেরোতে পারিনি, আমাদের এখানেও ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বাড়িতে উঠতে গেলেও তো মানে বৃষ্টিতে ভিজতে হবে, আর ছাতাটা রয়েছে গাড়িতে, ওই কারণে মাসি একটু লেট হলো। তার ভালোই হলো, এদিকে বৃষ্টিটা ধরে গেছে আর মাসিও চলে এসছে। আর মাসি আমাদের সঙ্গে করে নিয়ে আমরা একসাথে যাব না কোথায়, যেই কারণে এই নবদ্বীপে আসা। না নবদ্বীপে কেন আসা, আসলে কাল শ্রাবণ মাসের শেষ মানে সংক্রান্তি, আর সংক্রান্তিতে মনসা পুজো হয়ে যায়। আর এক মামার বাড়িতে মানে আমাদের এই মনসা পুজোর নিমন্ত্রণ রয়েছে, আর এখন আমরা এই মামার বাড়িতেই এসছি। আর আসা মাত্রই চলে যাচ্ছি মামার ঘরে। আর তার আগে মাকে নমস্কার করে নিয়েছি। পুরনো মা বিসর্জন দিয়ে নতুন মা আসবে, আর এই মা খুব জাগ্রত। আর এদিকে দেখো বাজনাও আনা হয়েছে, আর বাজনার তালে সবাই নাচানাচি করছে, খুব মজা করছে, খুব আনন্দ করছে, কারণ এটাই হয়ে থাকে সাধারণত। তা সবার প্রথমে সবাই বলল তোমরা তো অনেক দূর থেকে এসছো, তা একটু কিছু খেয়ে নাও। এই হচ্ছে বাড়ির মা। দেখো বাড়ির মাকে আমি একটু প্রণাম করে নিলাম। আর তারপরে চলে এলাম সোজা খাবার জায়গায়। অনেকটাই বেলা হয়ে গেছে, সেইভাবে খাবার দাবার কিছু ছিল না, শুধু আলু সয়াবিনের তরকারি ছিল আর ডাল ছিল। আর এদিকে দেখো পুরনো মাকে বের করা হচ্ছে, পুরনো মাকে বের করে নতুন মাকে আনতে যাওয়া হচ্ছে। আর সবাই খুব আনন্দ করে মজা করেই যাচ্ছে। আর তার আগে পুরনো মাকে বরণ করা হচ্ছে, কারণ পুরনো মাকে এটাই বলা হচ্ছে, মা সবার মঙ্গল করো, সবার ইচ্ছে পূরণ করো। আর এই হচ্ছে সেই মামা, মামার বাড়িতে পুজো। আর এই মামাকে নবদ্বীপে মোটামুটি সবাই চেনো, মা মনসা জুয়েলার্স, মানে এনার সোনার দোকান আছে। আর এই মামার দোকানেই আজ, মানে মামার দোকানে না সরি, মামার বাড়িতেই আজকে পুজো, মানে আজ নয় কাল পুজো। আজকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, এখন মাকে বিসর্জন দিয়ে নতুন মাকে নিয়ে আসা হবে। তা আমরা দেখো একটু নাচানাচি করে নিচ্ছি, কারণ বাজনা বাজছিল, সবাই খুব মজা করছিল। আর এই মামা সবাইকে দেখো এক ধারসে সাদা শার্ট দিয়েছে মাকে আনতে যাওয়ার জন্য। আর জোর করে রূপককেও একটা খুলে, ও যদিও সাদা শার্টই পরা ছিল, তবু ওকে খুলিয়ে একটা নতুন শার্ট পরিয়ে দেওয়া হলো। তা আমরা পুরোটা যাইনি, তার কারণ আমাদের অন্য একটা জায়গায় যাওয়ার ব্যাপার ছিল। আর মাসি এতটা হাঁটতে পারবে না বলে আমরা মাকে খানিকটা রাস্তা একটু হেঁটে এগিয়ে দিয়ে তারপরে আমরা টোটো ধরে চলে এসেছি। তা চলে এসেছি নবদ্বীপে পোড়োমাতলায়। আর পোড়োমাতলায় একটা ফুচকার দোকান থেকে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। খুব বেশি ফুচকা খাইনি, তার কারণ খুব একটা খাওয়ার ইচ্ছা ছিল না। তারপরে টোটোতে বসে দেখো আমরা গল্প করতে করতে
বেশ মজা করছিলাম আমি আর মাসি। অনেক দিন বাদে মাসির সাথে দেখা, প্রায় এক মাসের কাছাকাছি। আর এদিকে কুকুরগুলো কেন চিৎকার করছে জানি না। মাসির বাড়িতে তো চলে এসেছি, আর প্রথমে বাবাকে একটু প্রণাম করে নিচ্ছি। আর শ্রীহরি মামাকে বলা হচ্ছে যে মিডিলের লাইটটা ধরিয়ে দিতে। শ্রীহরি মামা শুধু বারে বারে ভুল করছে, তাই মাসি উঠে গেল, বলছে তোকে বলছি আর তুই বুঝতেই পারছিস না। তারপরে মাসি গিয়ে ঠিকঠাক করে লাইটটা জ্বালিয়ে দিয়ে আসলো। তা বাইরের উঠোনটা দেখো কত বড় আর মানে কত সুন্দর, কিন্তু মানুষ এত অল্প যে কি বলবো। তারপরে তো ঘরে ঢুকলাম, ফ্রেশ হলাম আর একটু চা খাচ্ছি। মাসি বলল চল একটু চা মুড়ি খেয়ে নিই, কারণ সন্ধ্যে থেকে অনেকটা টাইমই কিছু সেইভাবে খাওয়া হয়নি। আর তখন তুই ভাত অল্প একটু খেয়েছিস, খেতেও পারিসনি, খিদে পেয়েছে নিশ্চয়ই। তা গল্প করতে করতে চাটাকে শেষ করলাম। আর কালকে আবার ওই মামার বাড়িতেই নিমন্ত্রণ আছে, মামার বাড়ি আর একটা মাসির বাড়িতে, সবার বাড়িতেই নিমন্ত্রণ আছে। আর গাড়িতে না ব্যাগটা ছিল, ভাই তো ওখান থেকে চলে গিয়েছিল একটা কাজে। আর ভাই আসলে কতগুলো কুকুর আসে দেখো, মানে এটা একদম নিয়ম করা, মানে ভাই আসার আগে গেটের কাছে একদম দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে, প্রায় 10-12টা কুকুর। কুকুর বলা হলে ভুল হবে, মানে এ হচ্ছে প্রভু ভক্ত, মানে ভাইকে এত ভালোবাসে, মানে একদম টাইম আছে। আর ওদের জন্য একদম নিয়ম করে প্রত্যেক দিনের বাঁধা ধরা খাবার হচ্ছে 2-3 প্যাকেট বিস্কুট। তোমরা দেখতেই পাচ্ছ ভাইকে দেখে ওরা কত আনন্দ পাচ্ছে, মানে সবাই এক জায়গায় দাঁড়িয়ে ভাইয়ের মুখের দিকে তাকিয়ে রয়েছে, ভাই কখন খাবার খেতে দেবে। আর সেই রকমই দেখো বিস্কুটের প্যাকেটটা মাসি দিল, আর বাইরে নিয়ে দেখো ওর ইশারাতে একদম সোজা বাইরের দিকে যাচ্ছে, কিন্তু একটা কুকুরও কিন্তু অন্যরকম কিছু করছে না। মানে ওরা অনেক কিছু বোঝে, ওরা বলতে না পারলেও ওরা অনেক কিছু বোঝে। আর মানুষের থেকে আমি মনে করি এরা বেশি বিশ্বস্ত এবং বেশি ভালো। এদের যদি এক মুঠো খেতে দাও, এরা কখনো বেইমানি করবে না, মানুষ বেইমানি করবে। তা ওরা দেখো আনন্দ করে কিন্তু খাবারগুলো খাচ্ছে, আমারও খুব ভালো লাগে। তোমরা সকলেই জানো আমার চিকু ছিল, মানে চিকুকেও আমি একটু খেতে টেতে দিতাম, কিন্তু চিকু আজ আমাদের মধ্যে নেই। চিকু অনেক দিন হয়েছে অ্যাক্সিডেন্টে মারা গেছে। তা আমি যখন খবরটা পেয়েছিলাম আমার খুব কষ্ট হয়েছিল, আমি খুব কেঁদেছিলাম, কারণ সন্তানের মতনই বলতে পারো, মানে এরা কোনো অংশে কম নয়, শুধু এদের আমাদের মতন হাত পা নেই, মানে আমাদের মতন হাত পা নেই, কিন্তু ওদের অনুযায়ী ওদের হাত পা আছে। তা যাই হোক, ব্যাগ থেকে মানে গাড়ি থেকে ব্যাগটা বার করতে হবে, আর ব্যাগটা এত ভারী হয়েছিল আমি নিতে পারছিলাম না। তাই আমি রূপককে বললাম যে একটু ব্যাগটা ধরো, আমি ধরতে পারছি না। তারপরে চলে এলাম রাতে খাবার দাবারে। আর রাতে মানে মাসি দুপুরবেলায় রান্না করে রেখেছিল কাতলা মাছের পাতলা করে সুন্দর একটা ঝোল আর কচু বাটা। প্রথমেই কিন্তু আমি কচু বাটাটা দিয়ে ভাত খাচ্ছিলাম, আর দিদার কথা মনে পড়ছিল, দিদাও খুব সুন্দর এই বাটাটা তৈরি করতো। তবে দিদার আর মাসির মধ্যে কোনো তফাৎ নেই, দিদাও যেরকম যত্ন করে খাওয়াতো, মাসিও সেম। দেখো কত সুন্দর যত্ন করে আমাদের দিচ্ছে বা খাওয়াচ্ছে। আর ঝোলটা সত্যি খুব টেস্ট হয়েছিল বন্ধুরা। মাসি বলছিল ভালো হয়েছে না, বললাম হ্যাঁ ভালো হয়েছে। তা সবাইকে খেতে দিয়ে তারপরে মাসি খেতে বসলো। তারপরে চলে এলাম রাতে শোবার জায়গায়। আর আমরা এক ঘরেই তো শোবো, তাতে আমাদের বিছানায় জায়গা হোক আর না হোক, নিচে বিছানা করে শোবো তবু ভালো। মাসি বারবার বলছিল তোরা উপরে আয়, আনলাম না তোমার পায়ের সমস্যা, তুমি ওপরে শো, তুমি আর ভাই ওপরে শো, আমি আর রূপক নিচে শুচ্ছি। তা যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি না, যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে দিও। দেখা হচ্ছে পরের দিনের ব্লগে।